দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাউকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, সে আমাদের বন্ধু রাষ্ট্র হোক আর আমাদের ভাই রাষ্ট্র হোক। যেহেতু এখানে সার্বভৌমত্বের বিষয়, সেখানে কাউকে চুল পরিমাণও ছাড় দেওয়া হবে না। আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রস্তুত আছি। আমরা একাত্তর সালে যেরকম পাকিস্তানের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করছি, দরকার হলে আমরা আবারও নিজের দেশের স্বাধীনতা রক্ষার জন্য অস্ত্র হাতে তুলে নিতে প্রস্তুত আছি। কিন্তু এখানে আমার একটা বিষয় কথা হচ্ছে যে সেখানে যে যেহেতু এই মুহূর্তে আমাদের ভারতের সাথে আমাদের যে সম্পর্কটা সেটা একদম চূড়ান্ত পর্যায়ে এসে ঠেকছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমাদের সেনাবাহিনী আজকে উনিও আমাদের প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাইছে। আমাদের বিমান বাহিনী, বিমান বাহিনীর যে প্রধান উনিও বলছে যে ওনারা প্রস্তুত আছেন, সেনাবাহিনীও প্রস্তুত আছে এবং আমরা সাধারণ যে জনতা, সাধারণ জনগণ তারা আমরা প্রস্তুত আছি। কিন্তু এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা এখনও পর্যন্ত অনেকাংশেই ভারতের উপর নির্ভরশীল, সেটা হোক খাদ্যের দিক থেকে বা অন্য যে কোনো দিক থেকে আমরা ভারতের উপর নির্ভরশীল। এখন এই মুহূর্তে আমরা যদি ভারতের সাথে এরকম একটা জায়গায় যাই বা এরকম একটা পরিস্থিতির শিকার হই, তাহলে আমাদের পরিস্থিতি কি হতে পারে এটাও কিন্তু একবার আমাদের ভেবে দেখা উচিত, সব দিক থেকে, সামগ্রিক দিক থেকে। কারণ আমাদের কিন্তু এখনও পর্যন্ত ওই পরিমাণ খাদ্য সংগ্রহ মজুত করা নাই, কারণ আমরা এখনও খাদ্যের দিক থেকে ভারতের উপর নির্ভরশীল। ভারত থেকে আমাদের পণ্য না আসলে আমাদের দেশের দ্রব্যমূল্যের বাজার অস্থিতিশীল হয়ে পড়ে। তা সেই জায়গা থেকে যদি আমাদের আগামী ছয় মাস বা এক বছরের জন্য যদি আমরা খাদ্য মজুত করে না রাখতে পারি বা ভারত নির্ভরতা কমাতে না পারি, তাহলে কিন্তু আমাদের দেশে চরম আকারে খাদ্য সংকট দেখা দেবে এবং দ্রব্যমূল্যের যে দাম সেটা আকাশমুখী হবে। এমনিতে এখন আকাশমুখী আছে, তখন কিন্তু মানুষের একেবারে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ভারত এত বড় একটা রাষ্ট্র এবং তাদের যে সামরিক যে শক্তি, আর সেটার তো অনুপাতে আমাদের যে সামরিক শক্তি, সেটাকে আমরা কি এখনও পর্যন্ত তাদের সমকক্ষ বা তাদের ধারে কাছে আসতে পারছি কিনা, এটাও কিন্তু আমাদের ভেবে নেওয়া উচিত। এখন আমাদের দেশের জনতা বা আমজনতা বা এক পক্ষ তারা যদি এখন এরকম একটা প্রস্তুতি নেয় বা এরকম একটা উস্কানি দেয় বা এরকম একটা সিদ্ধান্ত নেয় যে না, আমরা এটা এখন করব, এইখানে আমরা এখন তাদের সাথে আমরা একটা দ্বন্দ্বে জড়াতে চাচ্ছি, কিন্তু আমাদের সামরিক শক্তি তাদেরও কিন্তু বা আমাদের সরকার তাদের কিন্তু একবার মাথায় ভাবা উচিত যে আমরা কি তাদের সাথে এই মুহূর্তে পেরে উঠবো কি না বা আমরা তাদের সাথে প্রতিযোগিতা করতে পারবো কিনা। এখন আমি বললাম আর সরকার ঝাঁপাই পড়লো বা আমি উস্কানি দিলাম, আরেক পক্ষ সেই উস্কানিতে ফালাইলো, তাহলে কিন্তু আমাদের জন্য কিন্তু হিতে বিপরীত হতে পারে। কারণ আমার মনে হয় যে আমরা এখনও পর্যন্ত ভারতের সাথে সামরিক দিক থেকে শক্তিশালী তো দূরের কথা, মানে তাদের সমকক্ষ বা তাদের কাছে দাঁড়ানোর মতো সেই সামর্থ্য আমাদের নাই। তা আমার মনে হয় যে আমরা কিন্তু অনেক আগে থেকে জানি যে ভারত আমাদের উপরে উপরে বন্ধু রাষ্ট্র, কিন্তু তলে তলে কী রাষ্ট্র সেটা আমরা ভালো করে জানি। তা আমরা যদি ভারতের সাথে এরকম একটা কিছু করতে চাই, তাহলে আমার মনে হয় যে একটু আমাদের সময় নেওয়া উচিত, একটু দেশটাকে আগে একটা মানে পরিস্থিতির ভিতর আনা উচিত। যেমন আমাদের সামরিক যে শক্তি সেটা বাড়াতে হবে, তারপরে যে একটা যুদ্ধ করতে গেলে যে পরিমাণ যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলোর মজুত করতে হবে, তারপরে অর্থনৈতিক যে ব্যাপার আছে সেটাকে শক্তিশালী করতে হবে, এবং খাদ্যের যে ব্যাপার আছে সেটা তো বললামই যে খাদ্য খাদ্য আমাদের মজুত করতে হবে, বা আমরা অন্য দেশ থেকে যে আমদানি করব সেটারও বিকল্প রাস্তা তৈরি করে নিতে হবে। তারপরে আমার মনে হয় তাদের সাথে জড়ানো উচিত। এখন হুট করে আমি আজকে বললাম, কালকে যদি তাদের সাথে আমরা জড়াই পড়ি তাহলে কিন্তু হিতে আমাদেরই বিপরীত হবে। কারণ আমরা কিন্তু এই মুহূর্তে এখন আজকে বা কালকের থেকে যদি এরকম একটা পরিস্থিতি হয়, আমি বিশ্বাস করি বা আমরা যতই মুখে বলি আমরা কিন্তু ভারতের সামনে দাঁড়াতে পারবো না। এটা আমাদের মেনে নিতে হবে। আমরা যত যাই বলি, মুখে যত যাই বলি, ভারতের সাথে দাঁড়ানো বা ভারতের সাথে প্রতিযোগিতা বা ভারতের সাথে ফাইট করার মতো কিন্তু আমাদের সেই কিছুই নাই। আমরা ভারত হয়তো বা ভারতে ভারতের বিভিন্ন মিডিয়া বলতেছে তারা চব্বিশ ঘন্টাও সময় নিবে না। তা আমার মনে হয় যে তারা যতটুকু বলছে এতটাও না, হয়তো বা বড় জোর চব্বিশ ঘন্টা থেকে এক সপ্তাহ বা এক মাস সময় লাগতে পারে ভারতকে আমাদের দখল নিয়ে নিতে। আমরা যতই বলি যে আমরা যে কি চিকেন লেক আমরা তাদেরকে দখল করে নিব, দেখেন আসলে এটা আসলে বলা যতটা সহজ বিষয়টা কিন্তু ততটা সহজ না। কারণ চীন তারা তাই দেখেন ভারতের সাথে এখনো পর্যন্ত পেরে ওঠে নাই। মানে যে লাদাখে যে ভারত আর চীনের যে একটা দ্বন্দ্ব ছিল, মানে চীন কিন্তু না পেরে একটা পর্যায়ে ভারতের সাথে আপোষে আসছে। আর সেখানে আমরা যদি বলি যে ভারতের চিকেন লেগ আমরা দখল দখল করে ভারতের যে সেভেন সিস্টার এটা আমাদের বাংলাদেশের অংশ হিসেবে নেব, তা আমার মনে হয় যে এখনও আমাদের সেই সময় হয়ে ওঠে নাই। তার জন্য আরও সময়ের প্রয়োজন, আমাদের সামরিক শক্তির প্রয়োজন, আমাদের অর্থনৈতিক চাঙ্গার প্রয়োজন এবং খাদ্যের মজুদের প্রয়োজন। তার আগে ভারতের সাথে আমাদের অন্তত এই মুহূর্তে এরকম একটা দ্বন্দ্বে জড়ানোটা বোকামি ছাড়া কিছুই হবে না। কারণ এখনও আমরা পুরোটাই ভারত নির্ভর। আমরা মুখে যতই বলি, আমরা মুখে যতই ভারত বিদ্বেষী করি, আমরা মুখে যতই ভারত বয়কট করি, কিন্তু ভারত ছাড়া কিন্তু এখনও পর্যন্ত আমাদের দেশ অনেকাংশেই অচল। দেখেন আমাদের এই সরকার কিন্তু শুরু থেকে বলছে ভারতে ইলিশ রপ্তানি করবে না, কিন্তু সে ইলিশ কিন্তু তাদের রপ্তানি করাই লাগছে। এবং ভারত আমরা বয়কট বয়কট করতেছি, কিন্তু ভারত থেকে যদি পণ্য না আসে আমাদের দেশের বাজারে কি অবস্থা হচ্ছে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা আমরা বুঝতে পারতেছি। সো এই মুহূর্তে ভারতের সাথে এরকম একটা দ্বন্দ্বে না যেয়ে আমার মনে হয় যে আমাদের বর্তমান যে সরকার, তাদের দুই দেশের একটা পারস্পরিক সম্পর্কটাকে কীভাবে স্থিতিশীল রাখা যায় বা একটা মানে কি বলে সচিব পর্যায়ে হোক বা মন্ত্রী পর্যায় পর্যায়ে হোক বা সরকার পর্যায়ে হোক একটা বৈঠক করে অন্তত এখন তাদের সাথে আমাদের একটা সম্পর্ক সমঝোতা আসা উচিত। তারপরে যখন আমরা বুঝবো যে না আমরা তাদের সাথে পারার মতো একটা অবস্থা আসছি, তখন আমরা ভেবে দেখব। এখন শুধু শুধু জনগণের উস্কানিতে বা ফেসবুকের কথায় বা ওই যে দেশের বাইরের থেকে অনেকে ওই যে দেশকে মারার বিভিন্ন পোস্ট দিতেছে, তার ভিতর যেমন আছে একজন ওই যে নাম বললাম না, যাই হোক, তাদেরকে আমরা অনেকে চিনি, তাদের ভিডিও দেখি। তা তাদের উস্কানিতে আমার মনে হয় যে দেশের এখন এই মুহূর্তে দেশের ভিতরে এরকম একটা অবস্থা না করে সরকারের উচিত যে দেশটাকে কীভাবে অন্তত এই মুহূর্তে ঠান্ডা করা যায়, জনগণকে ঠান্ডা করে ভারতের সাথে অন্তত এখন একটা সমঝোতা আসা যায়। এখন অনেকে বলতে পারেন আমি ভারতের দালালি করতেছি, ভাই আমাদের আগে বুঝতে হবে আমি একজনের সাথে যখন টক্কর দিতে যাবো তার সাথে আমার পারবো কিনা, আমি পারবো না, হুদায় তারে যে একটা থাপড় দিলাম পরে সে যে আমারে মাটির নিচে পুঁততে দিব, আমার কি কোনো লাভ হবে? আমার অস্তিত্ব বিলীন করে ফেলবে। তা এটা না করে আমার তখনই তাকে থাপড় দেওয়া উচিত যে আমি একটা দিলে সে যাতে দুইটা দিলে আমি পরে তিনটা দিতে পারি, এরকম অবস্থা যেই তাকে আমার থাপ্পড় দেওয়া উচিত। আমার আশা করি আমার কথা সবাই বুঝতে পারছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।